আসসালামু আলাইকুম, Oli স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Management Accounting এর Relevant Cost এর লেকচার শিটের প্রবলেম 3 করব। এই অঙ্কের মাধ্যমে Relevant Cost এর বেসিকটা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। আমরা এই যারা থার্ড ইয়ারে পড়েন Management Accounting বা প্রিলি বা থার্ড ইয়ার পড়েন, Management Accounting এ অনেকেই ফেল করে, কিন্তু এই সাবজেক্টটা তো ফেল করার মতো সাবজেক্ট না, কারণ এখানে এতগুলো চ্যাপ্টারের মাঝে কিছু সিলেক্টেড চ্যাপ্টার আছে যেখান থেকে সবসময় প্রশ্ন আসে এবং সহজ সহজ প্রশ্ন আসে। যারা একটু দুর্বল তাদেরকে বলবো সবার আগে ফ্লেক্সিবল বাজেটটা করবেন, সিভিপি চ্যাপ্টারটা করবেন, স্ট্যান্ডার্ড কস্টিং চ্যাপ্টার করবেন, এগুলো থেকে সবসময় প্রশ্ন আসে। অ্যাবজর্পশন এন্ড ভেরিয়েবল কস্টিং থেকেও সবসময় প্রশ্ন আসে। এই চারটা চ্যাপ্টার থেকে প্রতি বছরই 3টা থেকে 4টা কোয়েশ্চেন আপনি কমন পাবেন। এরপর যদি সহজ সহজ অধ্যায় আছে এরপর এগুলো, যেমন কস্ট শিট আছে, Relevant Cost আছে, ক্যাশ বাজেট, ক্যাপিটাল বাজেট আছে, যে কোনো আরো এক দুইটা করতে পারবেন। Relevant Cost করানোর উদ্দেশ্যটা হলো, যেহেতু এই অধ্যায় থেকে অঙ্কগুলো সহজ আসে, দুইটা ক্লাস করাইছি আগে, তারা আপনারা যারা করছেন তারা জানেন অনেক ইজি, অনেক ছোট ছোট অঙ্ক, 10 নাম্বার। যেহেতু সহজ একটা চ্যাপ্টার করাই দিলাম, যদি মনে থাকে তাহলে 10 নাম্বার পাবেন, আর মনে না থাকলে সমস্যা নেই, অন্য অপশন থেকে 10 নাম্বার নেবেন, কারণ পরীক্ষায় তো আপনার অপশন থাকবে, 8টা প্রশ্ন থেকে 5টা দিতে হবে, ঠিক না? এই জন্য আমি তো সম্পূর্ণ বইয়ের সামগ্রী করাই দিব আপনাদের, আপনি চাইলে একটু কমায় নিতে পারেন। আর প্রথম চ্যাপ্টার থেকে শেষ চ্যাপ্টারের ভিডিও আছে, আমি Relevant Cost করাচ্ছি, আপনার যদি পছন্দ না হয় তাহলে আপনারা অন্য চ্যাপ্টারটা যেটা আপনার সহজ মনে হচ্ছে এবং পরীক্ষায় যেটা আসবে শিওর, ওই চ্যাপ্টার বাসায় বসে একটু ভিডিও দেখতে থাকেন। Relevant Cost হয়তো আমার 10-12 দিন লাগবে, ওই দিনের মাঝে আপনারা ওই চ্যাপ্টারটা দেখে শেষ করে ফেলা। ক্লাস শুরু করে দিলাম, আপনারা একটু কষ্ট করে মেসেঞ্জার গ্রুপে লিখে দিবেন যে ক্লাস শুরু হয়ে গেছে, এবং আপনাদের যারা লাইভে ক্লাস করেন তাদের বলবেন একটু, আপনাদের যারা পরিচিত ফ্রেন্ড আছে তাদের বলবেন যে এখানে নিয়মিত লাইভ ক্লাস হচ্ছে, বাসায় বসেই ভালো প্রিপারেশন নেওয়ার সুযোগ আছে, এবং আপনারা তো সুযোগ সুবিধা জানেন, এই জিনিসগুলো একটু মুখে মুখে জানিয়ে দিবেন, আপনাদের ফ্রেন্ডদের একটু উপকার করবেন। চলেন ক্লাস শুরু করে দিচ্ছি। প্রবলেম 3 বলতেছে, among manufacturing 4,000 units of a product during a year, the cost of the product is as follows. তাই আরো হলে তো ভালো হতো, এমন দেওয়া আছে। যাই হোক, একটা প্রতিষ্ঠান তাদের 40,000 4,000 মাল তারা বানায়, এই বছর 4,000 মাল বানাইছে। সেই মালগুলো যে বানানোর ফলে তার যে খরচগুলো হয়েছে, direct material, direct labour, overhead, হ্যাঁ, 60% of productive overhead, fixed, হ্যাঁ, বিভিন্ন খরচের একটা লিস্ট এখানে দেওয়া আছে।
কি কি দেওয়া আছে আরেকবার বলি, কারণ প্রশ্নটা ভালো করে বুঝতে হবে। ডিরেক্ট ম্যাটেরিয়াল কাঁচামাল লাগছে 1,72,000 টাকার, ডিরেক্ট লেবার লাগছে 1 লাখ টাকার, ওভারহেড লাগছে 90,000 টাকার। 60% of productive overhead is fixed. এই যে ওভারহেড আছে, এই ওভারহেড মাঝে 60% fixed. Administrative and selling expense are 52,000 এবং 40,000 রেসপেক্টিভলি। প্রশাসনিক খরচ এবং বিক্রয় খরচ আছে 52,000 এবং 40,000। Administrative expense are entirely fixed, but 30% of selling expense are variable. এবং এই যে 40,000 টাকার যে সেলিং এক্সপেন্স আছে, এর মধ্যে ভেরিয়েবল এবং ফিক্সড মিলানো আছে। A foreign customer has given a proposal to buy 1000 unit. একজন বিদেশি কাস্টমার আসছে, বলতেছে আমি 1000 মাল কিনবো তোমার কাছ থেকে। The company sells the product at টাকা 126। এই যে মালগুলো 4000 মাল বানায় সে, সেই মালগুলো 126 টাকা দেশে বিক্রি করে। But the foreign buyer offer 100 as the price of product. কিন্তু বিদেশি ইয়ে বলতেছে যে আমি 1000 মাল নিব, আমাকে 100 করে দিবা। No additional cost be increase for the increase sales except 4,000 is delivery charge. বলতেছে এই নতুন করে 1000 মাল বিদেশে পাঠানোর জন্য আপনার বাড়তি কোনো খরচ হচ্ছে না, ফিক্সড কস্ট কোনো বাড়তি হচ্ছে না, দোকান ভাড়া বাড়ানো হচ্ছে না, কর্মচারীর বেতন বাড়াতে হচ্ছে না। হ্যাঁ, শুধু আপনার কি হচ্ছে হচ্ছে যে তারা যে বিদেশে টাকা পণ্যটা নিবে, এই জন্য 4000 টাকা এক্সট্রা খরচ আছে। এখন এই অফারটা কি গ্রহণ করা যায় নাকি যায় না? Should the offer of the foreign customer be accept? এই বাইরের কাস্টমারের অফারটা কি নেওয়া যাবে? এটার জন্য আমাকে Relevant Cost এর বিশ্লেষণ করতে হবে। বিশ্লেষণ করার জন্য আমি দুইটা ঘর করব। একটা হলো উইদাউট অফার, 4000 মাল, উইথ অফার 5000 মাল, কারণ 1000 বেশি মাল বানাতে হবে। এটা করার জন্য আমরা ফার্স্টেই সেলস, কত টাকার মাল বিক্রি করব? 4000 মাল 126 করে বিক্রি করব।
5,04,000 টাকা। এখানে যদি আমি অফার নিতে যাই, বিদেশে পাঠাই, বিদেশে পাঠাইলে তো দেশের খরচ তো হবেই। বিদেশের যে আপনার যেগুলো আছে ওই 1000 মাল 100 করে দিবে তারা বলছে, তাহলে 1 লাখ আপনি বেশি পাবেন। দেশে 4000 মাল বিক্রি করলে মোট 5,04,000 টাকা পাবেন, আর বিদেশে যদি বিক্রি করেন তো 6,04,000 টাকা পাবেন। এটা প্রথমে আপনার আয়। এখানে একটা আলাদা ঘর করে রাখি আমরা, এটা হলো আমাদের টোটাল সেলস, এটাকে এ দিয়ে রাখলাম, এটা হলো আমার আয়। এখন ব্যয়গুলো লিখে ফেলি। এক্সপেন্স, এক্সপেন্সটাকে আমরা দুই ভাগে ভাগ করবো, একটা ফিক্সড এবং ভেরিয়েবল। এটা আপনারা জানেন। ফিক্সড কি, যে আমি 4000 মাল বানাইলো আমার যে খরচ, যদি দোকান ভাড়ার কথা ধরে নেন 10,000 টাকা আছে, 4000 মাল বানাইলো এখানে লিখতে হবে, 5000 বানাইলো এখানে লিখতে হবে। ফিক্সড দুই জায়গায় সমান, কারণ 1000 মাল যদি আপনি বেশি বানান এর জন্য আপনাকে ভাড়া কিন্তু বাড়াইতে হবে। তো ফিক্সডটা দুই জায়গায় লিখতে হবে। আর ভেরিয়েবল জিনিসটা হলো মাল বাড়লে খরচ বাড়ে। ধরে নেন এখানে আপনার 4000 মালের জন্য 10 টাকা করে মাল, কাঁচামাল কিনে নিয়ে আসতে হয়, তা তো 40,000 খরচ হবে। আর যদি 5000 মাল বানান, 10 টাকা করে যদি মাল কিনে নিয়ে আসতে হয় কাঁচামাল, তাহলে কি 50,000 লাগবে। আরো সহজে বুঝাই, ধরেন আপনি 4000 মিষ্টি বানাবেন, 4000 পিস লাড্ডু বানাবেন, প্রতি পিস লাড্ডুর জন্য কাঁচামাল লাগে, চিনি বা যে জিনিস লাগে সেগুলো লাগে হলো 10 টাকা। 4000 মানে 40,000 লাগতেছে, কিন্তু যদি 5000 বানাতে চান তাহলে 50,000 লাগবে। এই জন্য ফিক্সডটা দুই জায়গায় সমান হয়, ভেরিয়েবল দুই জায়গায় আলাদা হয়। Relevant Cost এর এই ফিক্সড ভেরিয়েবলটা বুঝতে পারলেই 10 নাম্বার কনফার্ম। এখন আমাদের কস্ট গুলো লিখবো। কস্ট আমরা ফিক্সড ভেরিয়েবল আলাদা করবো না, ঝামেলা লাগবে আমাদের। ডিরেক্ট মেটেরিয়ালের কথা বলা আছে 1,72,000। আপনাকে 1,72,000 4000 মালের জন্য লাগে, তাহলে একটা মালের জন্য কত লাগবে? এই 1,72,000কে 4000 ভাগ করবেন, 43 টাকা লাগবে। এখানে লিখবেন 43 টাকা। একটা মালের জন্য 43 টাকা লাগলে 5000 মালের জন্য কত লাগবে? এই 43 দিয়ে এটাকে গুণ করবেন, তাহলে এই জায়গায় চলে আসবে।
2,25,000 টাকা লাগবে। জিনিসটা আমি আরেকবার আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি। আপনাকে এই কস্ট পার ইউনিটটা করে নিতে হবে, ঘরটা কস্ট পার ইউনিট, একটা মাল বানাতে কত খরচ পড়ে এটা আপনাকে এই ঘরটা করে নিতে হবে। কিভাবে করবেন? আপনি এই যে এখানে 1,72,000 টাকা খরচ হচ্ছে 4,000 মালের জন্য, অর্থাৎ এটাকে 4,000 দিয়ে ভাগ করলে এই একটা মালের দাম আসবে। 5,000 মালের খরচ আপনি বের করে ফেলতে পারবেন। আবার যে আমরা ডিরেক্ট মেটেরিয়াল তো 1,72,000 ছিল, ডিরেক্ট লেবার 1 লাখ টাকা, ডিরেক্ট লেবার 1 লাখ টাকা, ডিরেক্ট লেবার যদি 1 লাখ টাকা হয়ে থাকে, ডিরেক্ট লেবার 1 লাখ, 4,000 মালের জন্য 1 লাখ, তাহলে একটা মালের জন্য কত? 25 টাকা। এই 25 দিয়ে যদি এটা গুণ করি তাহলে 1,25,000 টাকা। এরপরে আছে ওভারহেড। ওভারহেডকে দুই ভাগে ভাগ করবো আমরা, একটা ভেরিয়েবল আর একটা ফিক্সড। কিভাবে ভাগ করব? এইখানে যাই, এই যে ওভারহেড 90,000, এর মাঝে বলছে 60% of productive overhead is fixed, 60% fixed, 90,000-এর 60% fixed, 90,000-এর 60% fixed. সে 60% ফিক্সড হলে 54,000, 54,000 দুই ঘরে বসবো, কারণ কি আমরা ফিক্সড কস্ট দুই ঘরে বসে সমান সমান, আলাদা আলাদা না। আর ভেরিয়েবল যেটা আছে 90,000, তাহলে 40% বাকি টাকাটা, তাহলে 4 নং 36, 36,000 ভেরিয়েবল। ভেরিয়েবলের নিয়ম কি? 36,000কে 4,000 ভাগ করে একটা মালের দাম বের করতে হবে 9 টাকা। 9 টাকাকে 5,000 45,000 টাকা বের করে নিতে হবে। না বুঝলে কোয়েশ্চেন করার সুযোগ আছে, স্যার আমি বুঝি নাই, হাত উঠে কোয়েশ্চেন করবেন যে স্যার এই অংশটা বুঝি নাই, আমাকে আরেকবার বুঝাই দেন, আমি ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করবো। এরপর আমরা চলে যাচ্ছি পরের অংশে। কোয়েশ্চেন থাকলে বলতে পারেন। বলতেছে যে অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেড হলো এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ সেলিং ওভারহেড হলো 52,000 এবং 40,000। অ্যাডমিনিস্ট্রেটিভ অফার নিয়ে কোনো সমস্যা নাই, ওটা পুরোটাই ফিক্সড। কিন্তু সেলিং যেটা আছে 30% fixed, 30% variable, 30% variable। আচ্ছা, সেলিং এবং অ্যাডমিনিস্ট্রেটিভ নিয়ে কোনো ঝামেলা নেই, অ্যাডমিনিস্ট্রেটিভটা যা আছে ফিক্সড 52,000, কিন্তু সেলিং ওভারহেড একটা আছে ভেরিয়েবল সেলিং ওভারহেড, আর একটা আছে ফিক্সড। 40,000 টাকা হলো সেলিং ওভারহেড, এর মাঝে বলছে 30% ভেরিয়েবল। 40,000-এর 30% আসে 12,000। 40,000-এর 70%, বাকি 70% ফিক্সড, 28,000। 28,000 কিন্তু দুই জায়গায় লিখবো, ফিক্সডটা দুই জায়গায় লিখতে হয়, কিন্তু ভেরিয়েবলটা দুই জায়গায় লেখা যায় না। ভেরিয়েবলটা এখানে 4,000 ভাগ দিয়ে এখানে লিখতে হবে 3 টাকা, 3 দিয়ে এটা গুণ করে যেটা আসবে সেটা এখানে লিখতে হবে। এরপর কোশ্চেন থাকলে হাত উঠায় কোশ্চেন করা যাবে। এরপর তার কোনো খরচ নাই, টোটাল কস্টটা একটু বের করতে হবে আপনাদের, কষ্ট করে টোটাল কস্টটা একটু বের করতে হবে। আপনারা একটু কষ্ট করে টোটাল কস্ট কোনটা কত আসছে এটা লিখেন, কমেন্ট করেন কোনটা কত আসছে। আমার মনে হয় এটা আসবে 4,54,000 আসতে পারে। দেখেন ঠিক আছে কিনা, ভুল থাকলে বলেন স্যার এই অংশটা ভুল আছে, তাই আমি সেটা সংশোধন করার চেষ্টা করবো। কত আসছে? কোনটা যদি না বুঝেন তাহলে কোশ্চেন করতে পারেন। হ্যান্ড রাইজ করে কোশ্চেন করেন। আপনাদের প্রশ্নটা আমি বুঝি না, একজন মানে প্রশ্ন করছে একটা।
কত টাকা আসছে? দেখি কে কত লিখছে। কোন অংশ অংশ না বুঝলে কোয়েশ্চেন করতে পারেন। ডিরেক্ট ম্যাটেরিয়ালটা বুঝেন নাই? আচ্ছা, বুঝাই দিচ্ছি। 5,34,000। পাঁচ, একজন বলছে 5,34,000 বলে, যাই লিখছে তাই তো আমি লিখতে হবে। ডিরেক্ট ম্যাটেরিয়াল এই টাকাটা দেওয়া আছে প্রশ্নে, 4,000 মালের জন্য দেওয়া আছে 1,72,000 টাকা। এবং 5,000 মালের জন্য কত? ছোট বাচ্চাদের অঙ্ক লিখবেন, একটি মালের জন্য তাহলে 1,72,000 ভাগ 4,000। সুতরাং 5,000 মালের জন্য কত আসবে? 1,72,000 4,000 ভাগ করলে আসে একটা মালের দাম আসে 43 টাকা। এই 43 গুণ 5,000। এখন এই জিনিসটা আমরা মনে মনে করছি, 1,72,000কে চার দিয়ে ভাগ, 4,000 ভাগ করছি, ভাগ করে এই জায়গায় লিখছি। এই 43 দিয়ে আবার এই 5,000 গুণ করে এইভাবে লিখছি। ভেরিয়েবল কস্ট গুলো এইভাবে বের করতে হয়। এটা যোগটা টানছে, এটা 35,000 আসার কথা না, 34,000 আসছে। পাঁচে তো ভরা, 34,000 না? আচ্ছা, ও এখানে আরেকটা জিনিস বাদ পড়ে গেছে আমাদের, এক্সট্রা একটা খরচ ছিল। খরচটা হলো আপনার ডেলিভারি কস্ট। আমরা যদি বিদেশে টাকা ইয়ে পাঠাই, 4,000 টাকা ডেলিভারি কস্ট আছে, এখানে নাই, দেশের ভিতরে নাই, বিদেশে আছে। প্রশ্নে যাই একটু, প্রশ্নে যাই, এখানে দেখেন সেলিং এক্সপেন্স আছে হলো 4,000 টাকা। শুধু কার ক্ষেত্রে? এই যে আমরা যদি 4,000 টাকা অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স আছে, এই কি বলে এটা ডেলিভারি চার্জেস, বিদেশে টাকা পাঠাইলে, তাহলে এই ঘরে টাকাটা হবে না, শুধু এইখানে হবে। টাকা আরো 4,000 বাড়বে, 4,54,000, আর এটা আসবে 5,38,000 টোটাল কস্ট। এই এ থেকে বি বাদ দিতে হবে, অর্থাৎ এটা থেকে এটা বাদ দিতে হবে, তাহলে প্রফিট আসবে, profit A minus B, sales থেকে টোটাল কস্ট বাদ দিলে প্রফিট আসবে এখানে 50,000, আর এখানে প্রফিট আসবে হলো আপনার 66,000 মানে না, 66, 4, 4 থেকে 8 6, 66,000। এখন আপনাদের কাছে প্রশ্ন হলো যে কোনটা নেওয়া উচিত? এক জায়গায় ব্যবসা করলে 50 আসতেছে, আরেক জায়গায় ব্যবসা করলে 66 আসতেছে, কোনটা নেওয়া উচিত? আপনি হলে কোনটা নিতেন? আমি হলে এটা নিতাম, যেহেতু বেশি লাভ। কোম্পানি ফরেন অফারটাকে নেওয়া উচিত, the foreign offer should be accepted, অথবা company should be accepted foreign offer. তার কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন। আচ্ছা, এই অঙ্কের আরেকটা জিনিস আপনি সূক্ষ্মভাবে চিন্তা করতে পারেন, সেই জিনিসটা আমি একটু দেখাই দিই। বিদেশে যখন আপনি মাল পাঠাবেন সেক্ষেত্রে কিন্তু সেলিং এক্সপেন্স হওয়ার কথা না। এই যে এখানে দেখেন কি লিখছে, এই যে আমরা মাল যে বানাইছি, এই জন্য সেলিং এক্সপেন্স যে আছে এটা বাড়ার কথা না। কেন বাড়ার কথা না? কারণ হলো আপনি তো বিক্রয় কর্মীদের এখানে ইয়ে করতে হইতেছে না, কাজ করতে হচ্ছে না। আপনি বিদেশে সরাসরি মাল পাঠিয়ে দেবেন। সেলিং এক্সপেন্স কি? বিক্রয়ের জন্য প্রচার প্রচারণা বিভিন্ন ধরনের খরচ টরচ আছে সেগুলো। তা আপনি ইচ্ছা করলে একটা নোট দিয়ে যে variable selling expense has not been increased because the foreign offer usually no variable selling expense is required. আপনি যদি চান সেলিং এক্সপেন্স এনে 15,000 না লিখে 12,000 দিয়ে অঙ্ক করতে পারবেন, সেটাও হবে, কিন্তু একটা নোট দিতে হবে। নোটটা কি? নোটটা আমি বলে দিচ্ছি, মুখে লিখে নেবেন যে variable selling expense has not been increased because the foreign because of because for foreign offer usually no variable selling expense is required. এই কথা লিখে দিলে 12,000 দিয়ে করলেও হবে, 15,000 দিয়ে করলেও হবে। আর সিদ্ধান্ত 12,000 দিয়ে করেন, 15,000 দিয়ে করেন, সিদ্ধান্ত এটাই হবে যে আপনার যেটা বেশি প্রফিট, যেটা বেশি ফরেন অফারটাই আপনি নিবেন। এটা লিখবেন হলো এটা হলো decision, the foreign offer should be accepted. এই ছিল অঙ্ক। আমরা আপনার এই ভিডিওগুলো থাকবে, ভিডিওগুলো দেখেও যদি কোনো প্রবলেম